Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমার শরীরটা আজকে সকাল থেকে ভালো নেই, পেট খারাপ হয়ে গেছে, জানি না কেন। আর এখানে দেখো অবস্থা, দেখতে পাচ্ছ কি বিশ্রী হয়ে গেছে। আপার লিপে হালকা হালকা উঠেছে এই আর কি। তো আজকে লাঞ্চে হবে, সকালবেলায় পেট খারাপের জন্য আমি দই চিড়ে খেয়েছি, আর আমার হাজব্যান্ড ওই নানপুরি কিনে নিয়ে এসেছিলো। আর ওই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন আলুর তরকারি হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, নিরামিষ রান্না হবে, কারণ পুজো বাড়ি যাবো ওই জন্য। আজকে নিমন্ত্রণ আছে। ঢ্যাঁড়স আলু ভাজা, আলু না ঢ্যাঁড়স ভাজা করবো, আর ইয়ে সয়াবিন আলুর তরকারি করবো। টমেটো একটা হাফ ছিল, একটুখানি দিয়ে দেবো, বেশি লাগবে না। ইচ্ছে করছে না যে আমি কিছু করি। তখন বসে বসে যোধা করে দেখছি, অ্যাডিকশন লেগে গেছে। আর এই যে দেখো, আমি ভেবেছি মাথায় জুঁই ফুল লাগিয়ে যাবো, আরে নো, আহ কি দারুণ স্মেল। একটা নিয়ে এসেছি, 30 টাকা নিয়ে নিয়ে যায়। চলো আর ঢেঁড়সটা কাটি, ঢেঁড়স শুধু ঢেঁড়স পেঁয়াজ দিয়ে ভাজবো, আর সয়াবিন আলু তরকারি করবো, ভাত করবো, হয়ে যাবে ঝট করে, বেশিক্ষণ লাগবে না। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে এখানে তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
তো এখন ঘড়িতে 5টা বাজে আর আমি রেডি হয়ে গেছি। বেস Makeup বলতে গেলে না, ক্রিম লাগিয়েছি আর কম্প্যাক্ট লাগিয়েছি, আর এই যে মাথায় ফুল লাগিয়েছি। শরীরটা ভালো লাগছে না আমার, আমাদের সব উল্টো পাল্টা হয়ে গেলো। একটা গাড়ি বুক করেছিল, বাস ড্রাইভার পাওয়া যায় না, বাস গাড়ি আর যাওয়া হবে না, আমাদেরকে ট্রেনে করে যেতে হবে। আর তারপরে শরীরটা ভালো লাগছে না, তারপর get ready with me shoot করবো ভাবলাম, ব্যাস ভুলভাল গেছে। আমি আর গেলাম না গো রেডি হয়ে। আর শরীর এত খারাপ লাগছে, মাথা ব্যথা ঘুরছে, গা গুলাচ্ছে, সকাল থেকে লুজ মোশন হচ্ছে না, ওই জন্য হ্যাঁ ভাবলাম গাড়ি করে আমার হাজবেন্ড অত প্রবলেম হবে না, তো গাড়িটা ক্যান্সেল হয়ে গেল। এখন শরীরটা আরও কেমন কেমন লাগছে, ব্যাস হয়ে গেল। কত সাজলাম আমি বলো তো, ভালো লাগছে না। আর ভিডিও করবো না আমি, দেখা হবে তোমাদের সাথে কালকে। আমি আর ভিডিও করবো না, আমার ভালো লাগছে না। কত ইচ্ছে ছিল আমার যাওয়ার, জানো না, চুপ করে কবে থেকে আমি আশা করে রেখেছিলাম যাবো যাবো, সব ভুলভাল হয়ে গেল। টাটা।